কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, এই তো আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেইলি ব্লগ। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই তো তোমার ভাইয়ায় আম আনছে, মেয়ে খাইব বলে আম আনছে। তো মেয়ে তো একা খাইব না, সবার জন্য আনছে। আমগুলো দেখো মাশাল্লাহ খুবই ভালো লাগে, আর আম অনেক আমার পছন্দ, তো আমিও আম অনেক শখ করে খাই। এই যে আমগুলো ঢেলে নিছি। তো আমার ভিডিওটি ফেসবুকের থেকে দেখে থাকলে তাহলে ফলো দিয়ে দিবা, আর ফলো দিয়ে দিলে তাহলে তোমাদের অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো এখন আমি আমগুলো কাটবো। তো এই যে আমগুলো এখন আমি কাটবো। তো বন্ধুরা, তোমাদের কার কার পছন্দ আম খেতে এই মৌসুমি দিনে মৌসুমি ফল? আমার ফলের মধ্যে আম, লেচুল, লেচুল না লেচু, এ দুইটা খাইতে খুবই ভালো লাগে। আর বেশি ভালো লাগে আমটা। কাঁঠাল তো মনে করো কাঁঠালের ঘ্রাণটা আমি সহ্য করতে পারি না। আমি স্কুলে যে টিফিন টাইম না, বাচ্চারা মনে করো নিচে খেলাধুলা করে আর এই যে চিল্লাচিল্লি করে, তোমরা কিছু মনে করো না, কারণ স্কুলের বাচ্চারা, খেলার বাচ্চারা, ওদের তো আর কিছু বলা যায় না, ওরা খেলবই।
আমডি কাললে কাটেন?
আরে আমি কাটতেছি, আমার মেয়ারা আছে না, তুমি একজন আছো, আমার মাইয়া আছে। আমটা ছিলবো আর খাইবো নাকি?
হ্যাঁ,
এই কাটে না, এই যে বটির লগে জায়গা দেখছো, অনেক নরম আর কি, পাকা আর মিষ্টি হইব।
নরম হয়ে গেছে।
এটা পাকা মিষ্টি হইব। আমি আবার খাই কেমনে জানো? আমে এই যে এটা ছিলকাটা ছেদ দিকে এটা টিপা টিপা খাই, অনেক ভালো।
এলা তো আপনি আমের পোকা সিদ্ধ খাই এলা।
হ্যাঁ
এলে আমের ভিতরে তো পোকা হয়, আপনি যেমনি খান।
না, আমি আম দেখা খাই, আম দেখা খাই, দেখা খাইলে সমস্যা নাই। বন্ধুরা আমার সাথেই থেকো। আম কাটা শেষ, তো এখন আমি দুপুরে রান্না করব ভুনা খিচুড়ির মতন। আর আলুটা আমি এখন জর্দা রং দিয়া লবণ দিয়া ভাইজা নিতেছি।
দুপুরে রান্না করার জন্য আমি আলুটা ভেজে নিতেছি, ই দিয়া কি কয় লবণ দিছি আর জর্দা রং। তো এই আলুটা ভেজে আমি রান্না করব আলু দিয়ে মুগ ডাল দিয়ে পোলাও। তো আমি আলুটাকে ভালো করে ভেজে নিব, আর জর্দা রং দিয়া ভেজে নিলে খুবই ভালো লাগে এই রান্নাটা খেতে। দেখো আমি চাউল আর বুটে মুগ ডাল এগুলো একসাথে ধুইয়া বসায় দিছি, আর আলুটা ভাইজা নিছি। তো আলুটা এখন দিয়া দিব, আলুটা এখন না দিলে ভালো করে সিদ্ধ হইব না। তো এটা আমি রান্তাছি আলু দিয়ে ডাল দিয়ে পোলাও। তো এখন আমি দিয়ে দিব এটার সাথে আলু। আলুগুলো আমি ভাইজা রাখছি, এখন আমি আলুগুলো দিয়ে দিব পোলাওর সাথে। এই আলু দিয়ে এই পোলাওটা খাইতে খুবই ভালো লাগে, আর সাথে দিছি মুগ ডাল, এটাও ভালো লাগে। তো এই যে আলুগুলো দিয়ে দিলাম, আর ভালো করে বলক আসলে আমি কমাই দিব চুলাটা। বন্ধুরা দিয়ে দিছি। আর আজকে হলো মেঘলা মেঘলা, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতাছে, রোদ নাই। তো আলুটা দিয়ে দিছি, আর আমার দম আসলে আলুটাও সিদ্ধ হয়ে যাবো, পোলাওটা হয়ে যাবো, দমে বসাই দিন। আমার পোলাও রান্না করা হয়ে গেছে আলু দিয়ে মুগ ডাল দিয়ে। তো এখন আমি শুটকি বাগার দিব, শুটকি রান্না করব, তো আমার সাথেই থেকো। এই যে বন্ধুরা শুটকি বসায় দিছি। তো শুটকি ভুনা দিয়ে, ভুনা না এগুলো এই যে দেখো পেঁয়াজ দিছি আর শুকনা মরিচের গুঁড়া দিছি, আর হলো শুটকি আছে এখানে। তো এগুলো আমি ভালো করে গুতাইয়া রান্না করব, আর শুটকি দিয়ে পোলাও দিয়ে খাবো আজকে। তোমরা কখনো খেয়েছো নাকি কমেন্টে জানাও, আজকে আমি খাবো। মাংসগুলো রান্না করার জন্য এই যেদিকে পেঁয়াজটা বসায় দিছি, পেঁয়াজটা লাল হইলে আর মাংসগুলো মাখায় রাখছি, এই মাংসটি দিব। এদিকে আলুর পোলাওটা হয়ে গেছে, তো আলু দিয়ে রান্না করাটা, এই যে পোলাওটা দেখো। আর এই যে এদিকে আছে মজাদার শুটকি, শুটকি বাগার। তো এটা আজকে আমরা পোলাও দেওয়া খাবো, নতুন আইটেম। আর ভাইয়া আইছে, তো তার জন্য আম কেটে রাখছি ফ্রিজে। তো প্রতিদিন আইসা শরবত খায়, তো আজকে বলছি যে আম কেটে রাখছি, আমটা আগে খান, পরে শরবত খায়েন। আম
বছরের প্রথম আম খেয়ে দে, মিষ্টি নাকি চামিচ কো।
চামিচ দে হাদর, দাদা নাতি নাম খাইব।
হুম হুম, থাক থাক থাক, কিছু হবে না, ভুলে যাবো। আম খাবি? আছে না রাম? আবার আবার দিয়ে দাও নাই।
হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব বন্ধুরা।
তো এই যে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করছি। আর শুটকির ভর্তা দেয়া পোলাও দেয়া খাইতে খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। তো আপনার কাছে কেমন লাগছে?
ভালো, মজা হয়েছে।
খুবই মজা হয়েছে। আর আমরা দেশের বাড়িতে গেলে খুব মজা মজা করে রান্না করুম নাকি, ভালো লাগবো। আর আমার বন্ধুদের দেখামো, সেই লাগে সেই পোলাও দিয়া শুটকির ভর্তা।